বঙ্গবন্ধু শেখ মুজিব কতটা স্ট্র্যাটেজিক ছিলেন, যতটা সম্ভব কম বাঙালির রক্ত ঝরিয়ে পাকিস্তানিদের কাছ থেকে স্বাধীনতা আদায় করা যায় সে ব্যাপারে। এটা সার্জিস তো দেখেনি, সার্জিসের বাপ মারও দেখার কথা নয়, কারণ সেভাবে তো বাচ্চা মানুষ করেনি। তার নিজের জবানিতেই আমরা জানি যে বঙ্গবন্ধুকে জাতির পিতা বলতে বলতে তার মুখে ফেনা উঠে যেত, গর্বে তার বুক পাঞ্জাবি ছিঁড়ে বেরিয়ে আসতো। সার্জিসকে দু হাজার উনিশ সালে হল সংসদ নির্বাচনে ছাত্রলীগের প্যানেল থেকে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য সুযোগ দেওয়া হয়। ছাত্রলীগ হিসাবে যেসব আদায় বখরা উঠত তার ভাগ নিতে কখনো ভোলেনি সার্জিস। ছাত্রলীগের সভাপতি এবং সাধারণ সম্পাদক স্বাক্ষরিত পত্রেই সার্জিস এবং হাসনাতের ছাত্রলীগ করার প্রমাণ রয়েছে। হাজার হাজার ছেলে মেয়ে ছাত্রলীগ করে বলে এই অজুহাত তুলে তাদেরকে শিক্ষা প্রতিষ্ঠানে ঢুকতে দেওয়া হয়নি, পরীক্ষা দিতে দেওয়া হয়নি, ক্লাসে যেতে দেওয়া হয়নি, এই হাসনাত আর সার্জিসের নির্দেশে। বাংলাদেশের রাজনীতিতে বিগত জুলাই মাসের পরে যে কটি নাম মিনিটে মিনিটে শুনতে পান বা শুনতে পাই আমরা, তার মধ্যে একটি হচ্ছে সার্জিস আলম, আরেকটি হচ্ছে হাসনাত আব্দুল্লাহ। লোকে অবশ্য দুজনকেই ভিন্ন দুটি নাম দিয়েছে, সে নাম দুটিও আপনারা জানেন, তবে যাওয়ার আগে অবশ্যই একবার নাম দুটো বলবো, সেগুলো কি কি। এই সার্ভিস আলম সরি এই সার্জিস আলম একসময় ছাত্রলীগ করত। তার নিজের জবানিতেই আমরা জানি যে বঙ্গবন্ধুকে জাতির পিতা বলতে বলতে তার মুখে ফেনা উঠে যেত, গর্বে তার বুক পাঞ্জাবি ছিঁড়ে বেরিয়ে আসতো, কারণ সে শেখ হাসিনার মতো নেত্রী পেয়েছিল, যার পিতা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। ছাত্রলীগে থাকতে সার্জিস নিঃসন্দেহে ছাত্রলীগের কেন্দ্রীয় এবং বিশ্ববিদ্যালয় নেতৃত্বের ফুট ফরমাইশ খাটত। সে কারণেই হয়তো সার্জিসকে দু হাজার উনিশ সালে হল সংসদ নির্বাচনে ছাত্রলীগের প্যানেল থেকে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য সুযোগ দেওয়া হয় এবং সর্বোচ্চ ভোট পেয়ে সার্জিস জয়ী হয় ছাত্রলীগ থেকে। জুলাই সন্ত্রাস চলাকালে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে সার্জিস জানিয়েছিল যে তার সঙ্গে ছাত্রলীগের সম্পর্ক নাকি বাধ্য হয়ে, আর কিছু কিছু ছবিও নাকি বাধ্য হয়েই তোলা হয়েছিল। যদিও কেউ তাকে কখনো এ প্রশ্ন জিজ্ঞেস করেনি যে তাহলে ভিডিওতে যে বক্তৃতাটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হলো সেটি কি এআই দিয়ে করা নাকি এটি তার নিজস্ব।
আমার বঙ্গবন্ধু মুচলেকা দিয়ে নিজের ছাত্রত্ব ফিরিয়ে নেননি, অন্যায়ের সাথে আপোষ করেননি। আমি জানি আমি কাকে সম্মান জানিয়েছি, আমি জানি কাকে কতটুকু সম্মান জানাতে হয়। তিনি কোনো সাধারণ মানুষ নন, তিনি একটি জাতিকে মুক্তিদাতা, এক মহান বীর। যখন আমার নেতাকে নিয়ে এই সৌজন্যতা দেখায়, এই কথা বলে, তখন আমার বুকটা কতটা প্রশস্ত হয়।
শোনা যায় ছাত্রলীগ করার সময় সেই সময়কার ছাত্রলীগ হিসাবে যেসব আদায় বখরা উঠত তার ভাগ নিতে কখনো ভোলেনি সার্জিস। আর সে কারণেই উত্তরবঙ্গ সহ আওয়ামী লীগের কেন্দ্রীয় দু একজন নেতার সঙ্গেও তার জানাশোনা এবং সেই সূত্রেই তার পিতাকে আওয়ামী লীগের সঙ্গে যুক্ত করেছিল সার্জিস। তার গ্রামের বাড়িতে তার পিতা নাকি ছিল ইউনিয়ন আওয়ামী লীগের নেতা, উপজেলা আওয়ামী লীগেরও পাতি নেতা। যদিও সার্জিস আলমের যে পরিচয় উইকিপিডিয়াতে রয়েছে, সেখানে ছাত্রলীগের হাত ধরে তার রাজনীতিতে আসার খবরটি নেই। ইচ্ছাকৃতভাবে গোপন করা হয়েছে এটি, কারণ হচ্ছে ছাত্রলীগের কথা বললে তো তার অতীত সামনে চলে আসে, তাই না? রাজনীতিতে সততা থাকলে এই তথ্য উল্লেখ থাকতো নিশ্চিত। দল ত্যাগের ঘটনা রাজনীতিতে ঘটতেই পারে এবং ঘটে অহরহ, কিন্তু সেজন্য পুরো ঘটনাই উড়িয়ে দিতে হবে? অবশ্য এটাই বাংলাদেশের দস্তুর। জিয়াউর রহমান যেমন বাকশালের সদস্য ছিলেন, কোথাও কি সে কথা আমাদের জানানো হয়? হয় না। জুলাই সন্ত্রাসের আরেক সন্ত্রাসী হাসনাতও যে ছাত্রলীগ করত তার প্রমাণও নানা জায়গায় পাওয়া যায়। বিশেষ করে ছাত্রলীগের সভাপতি এবং সাধারণ সম্পাদক স্বাক্ষরিত পত্রেই সার্জিস এবং হাসনাতের ছাত্রলীগ করার প্রমাণ রয়েছে। প্রশ্ন করতে পারেন যে এতদিন পরে এসে কেন তাদের ছাত্রলীগ পরিচয়টি নিয়ে কথা বলছি? এটা এই কারণে বলছি যে ধরুন কেউ হঠাৎ গরিব অবস্থা থেকে ধনী হয়ে গেল, দেখবেন সেই লোক তার গরিব থাকাকালে যাদের সঙ্গে পরিচয় থাকে, বড়লোক অবস্থায় তাদেরকে হয় এড়িয়ে চলার চেষ্টা করে, না হয় গরিবই নিয়ে তাদের সকল রাগ দেখা যায়। এর আগেও যারা ছাত্রলীগ বা আওয়ামী লীগ থেকে বেরিয়ে বিভিন্ন দলে গিয়ে যোগ দিয়েছিলেন, তারা সকলেই আওয়ামী লীগের নামে কিংবা ছাত্রলীগের নামে দশটা ভাত বেশি খেতেন, যখন তখন বদনাম করতেন, বঙ্গবন্ধুকে বদনাম করতেন, শেখ হাসিনার বদনাম তো করতেনই। হাসনাত সার্জিসও তাই ক্ষমতা পেয়েই প্রথমে ছাত্রলীগের উপর এমন খড়গহস্ত হয়েছে যে ছাত্রলীগের নেতাকর্মীদের এই দুই সন্ত্রাসী নেতার লেলিয়ে দেওয়া মব কোথাও হত্যা করেছে, কোথাও প্রচন্ড নির্যাতন শেষে পুলিশের হাতে তুলে দিয়েছে। এরকম ঘটনা অহরহ ঘটেছে। কত শত ঘটনা ঘটেছে আপনারা চিন্তা করতে পারবেন না। হাজার হাজার ছেলে মেয়ে ছাত্রলীগ করে বলে এই অজুহাত তুলে তাদেরকে শিক্ষা প্রতিষ্ঠানে ঢুকতে দেওয়া হয়নি, পরীক্ষা দিতে দেওয়া হয়নি, ক্লাসে যেতে দেওয়া হয়নি। এই হাসনাত আর সার্জিসের নির্দেশে এই হাসনাত সার্জিসই তাদের কর্মচারী ডক্টর ইউনূসকে দিয়ে ছাত্রলীগ নিষিদ্ধ করিয়েছে এবং সর্বশেষ আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য এই হাসনাতের নেতৃত্বে মব সৃষ্টি করার নাটক করে ইউনূসকে দিয়ে সেই কাজটিও করানো হয়েছে। হাসনাত বাংলাদেশের রাজনীতিতে বা ইউনূসের রাজনীতিতে কালা পাহাড়ের ভূমিকাটি নিয়েছে। এখন সার্জিসের মতো পুচকে ছোড়া জাতিকে ইতিহাসের সবক দিচ্ছে। বঙ্গবন্ধু শেখ মুজিব পাকিস্তানিদের কারাগারে ইচ্ছেবন্দী ছিলেন বলে তাকে মুক্তিযোদ্ধা তালিকা থেকে বাদ দেওয়ার কথা এই ধুরন্ধর জুলাই সন্ত্রাসী বলছে স্ট্যাটাস দিয়ে, এবং সেগুলো বাংলাদেশের খবরের কাগজ আবার বিশাল করে ছাপছে।
বাংলাদেশের জন্মের ইতিহাস সম্পর্কে এই অর্বাচীন এবং মূর্খের পক্ষেই এরকম কোনো অভিযোগ আনা সম্ভব শেখ মুজিবুর রহমানের বিরুদ্ধে, অন্য কোনো কিছু নয়। ওদের পিতামাতা মার্কিন যুক্তরাষ্ট্রের যে সকল নথি অবমুক্ত করেছে সেসব ঘাটলেই বুঝতে পারত যে বঙ্গবন্ধু শেখ মুজিব কতটা স্ট্র্যাটেজিক ছিলেন, যতটা সম্ভব কম বাঙালির রক্ত ঝরিয়ে পাকিস্তানিদের কাছ থেকে স্বাধীনতা আদায় করা যায় সে ব্যাপারে। এটা সার্জিস তো দেখেনি, সার্জিসের বাপ মারও দেখার কথা নয়, কারণ সেভাবে তো বাচ্চা মানুষ করেনি। সার্জিস মনে করছে যে জুলাই সন্ত্রাসে স্নাইপার দিয়ে কিছু হত্যাকাণ্ড ঘটিয়ে শেখ হাসিনার সরকারের পতনের মতোই হয়তো ছিল একাত্তরে বাঙালির মুক্তিযুদ্ধ, যে কয়েকজন ঠাসঠুস গুলি ফুটিয়েছে আর স্বাধীনতা চলে এসেছে এবং পাকিস্তানিরা চলে গেছে পশ্চিম পাকিস্তানে, আর বাংলাদেশ স্বাধীন হয়ে গেছে, যেমন জুলাইতে তারা করেছে। কিন্তু এই অবোধকে কে বোঝাবে যে একানব্বই হাজার প্রশিক্ষিত সেনাবাহিনীর মুখে নিরস্ত্র বাঙালিকে ফেলে রেখে বঙ্গবন্ধুর মতো মানবতাবাদী নেতার পক্ষে পালিয়ে যাওয়া সম্ভব নয়। সেটা ওরা পারে। একদল নারী, শিশু আর আবেগী মানুষকে নিজেরাই হত্যা করে তাদের হত্যাকাণ্ডের ভিডিও দেখিয়ে রাস্তায় মানুষ নামিয়ে এনে এই হাসনাত সার্জিসরা গিয়ে আশ্রয় নেয় পাকিস্তান দূতাবাসে, আর সেখান থেকেই শেখ হাসিনার সরকারের সঙ্গে দর কষাকষি করে বিশ কোটি নাকি দুইশো কোটি কোনটা পেলে তারা আন্দোলন তুলে নেবে, আন্দোলন থামিয়ে দেবে। গোয়েন্দা সংস্থাগুলোর কাছে এই তথ্য বা এই দর কষাকষির রেকর্ড আছে বলে জানা যায়। নিশ্চয়ই এখন সেসব প্রকাশ হবে না, কিন্তু একদিন তো হবে। কি বলেন, হবে না? আমি দেখতে পাচ্ছি এই বাছুর রাজনীতিবিদদের রাজনীতির ইতি ঘটতে সময় বেশি দিন লাগবে না। এরই মধ্যে সেনাবাহিনীকে খেপিয়ে দিয়ে হাসনাত, মানে যাকে হাবদাল্লাহ বলে সবাই, রাজনীতির বারোটা বেজে গেছে। মব দিয়ে মানুষের বাড়িতে আক্রমণ এবং লুটপাট চালানোয় এরই মধ্যে সেনাবাহিনী সার্জিসকেও ধমকেছে। এরপর নিশ্চয়ই আর ধমকানিতে কাজ হবে না। পুলিশই সমন্বয়ক নাকি বলে এক সন্ত্রাসীর গালে কষে থাপ্পড় দিয়েছে বলে ভিডিও দেখতে পেলাম সামাজিক যোগাযোগ মাধ্যমে। মুখে থাপ্পড় দিয়েছে পুলিশ একজন সমন্বয়কের দোহাই তুলে। এটা তো একটা বড় ঘটনা এই সময়ে। চাঁদা আদায়ের জন্য যেভাবে হাসনাত সার্জিস মরিয়া হয়ে উঠেছে, তাতে যে কোনো সময় চাঁদা চাইতে গিয়ে কার আগে কে শেষ হয়ে যাবে সেটাই হয়তো দেখার বিষয় হবে আমার। আমি তো পরিণতি এরকমই দেখি, আপনি দেখতে পান না? দেখুন কি হয়। ভালো থাকবেন।